যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনোভাবে নির্বাচনী আচরণ লঙ্ঘন করছে, এই ভুল বোঝাবুঝি থেকে রক্ষা করার জন্যই, নিশ্চিত করার জন্য যে কোনো রকম রং মেসেজ না যায়, আমরা আইনের প্রতি এতটাই শ্রদ্ধাশীল যে পারমিশন থাকা সত্ত্বেও আমরা এই আচরণবিধিকে সম্মান করে কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্ত অনুযায়ী আমরা এই প্রোগ্রামকে স্থগিত ঘোষণা করেছি। প্রথমত হচ্ছে আমাদের আজকে এই নির্বাচনী গণসমাবেশ প্রায় দুই সপ্তাহ আগের পূর্ব ঘোষিত প্রোগ্রাম। আমাদের প্রায় লক্ষাধিক লোকের সমাগম আজকে হয়েছিল এখানে। আমাদের নেতাকর্মীরা অক্লান্ত পরিশ্রম করে প্রায় রাত দুইটা তিনটা পর্যন্ত এখানে অবস্থান করে এই আয়োজনগুলোকে তারা করেছেন। প্রচণ্ড শারীরিক, মানসিক এবং আর্থিক কোরবানি করে এই প্রোগ্রামটি সফল করার জন্য তারা সবাই দলে দলে এখানে সবাই এসেছিলেন। আমাদের সকল পারমিশন ছিল, অনুমতি ছিল, কিন্তু যেহেতু গতকাল রাতে, গতকাল সন্ধ্যায় তফসিল ঘোষণা হয়েছে, তফসিল ঘোষণা হওয়ার সাথে সাথে এই নির্বাচনী আচরণবিধি কার্যকর হিসেবে গ্রহণ করা হবে। সেখানে সকল ধরনের নির্বাচনী প্রচারণা নিষেধ করা আছে। আমাদের কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের এত উপস্থিত থাকা সত্ত্বেও, ব্যাপক লোক সমাগম সত্ত্বেও আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমাদের আজকে কার্যক্রম স্থগিত ঘোষণা করেছি এবং আমরা আহ্বান জানাচ্ছি আমাদের সবাই, আরেকটি নির্দেশনা আমাদের উপরে এসছে যে আমরা যত ব্যানার, ফেস্টুন, পোস্টার লাগিয়েছি আটচল্লিশ ঘন্টার মধ্যে সব ব্যানার, ফেস্টুন, পোস্টার সরিয়ে ফেলার জন্য আমরা ইতিমধ্যেই সে কার্যক্রম শুরু করেছি। ইনশাআল্লাহ আমাদের সাধ্যমতো যেসব ব্যানার, ফেস্টুন, পোস্টার আমরা লাগিয়েছি সব আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে সরিয়ে ফেলবো। আমরা আমাদের নিজের উদাহরণ, আমরা নিজেরা আগে এটি পালন করে সকল রাজনৈতিক দল এবং সংগঠনকে আহ্বান জানাচ্ছি তারাও এই নির্বাচন আচরণ বিধিকে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলবেন এবং সকল আইন মেনে এবারে আমরা নির্বাচনী প্রচারণা করব এবং শান্তিপূর্ণভাবে এবারের নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনোভাবে নির্বাচনী আচরণ লঙ্ঘন করছে, এই ভুল বোঝাবুঝি থেকে রক্ষা করার জন্যই, নিশ্চিত করার জন্য যে কোনো রকম রং মেসেজ না যায়, আমরা আইনের প্রতি এতটাই শ্রদ্ধাশীল যে পারমিশন থাকা সত্ত্বেও আমরা এই আচরণবিধিকে সম্মান করে কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্ত অনুযায়ী আমরা এই প্রোগ্রামকে স্থগিত ঘোষণা করেছি। এখানে দুটি বিষয় দ্রষ্টব্য। প্রথমত হচ্ছে আমাদের নেতৃবৃন্দের আদেশকে আমরা কীভাবে পালন করে থাকি। সিদ্ধান্ত এসছে, আমরা অবিলম্বে আমাদের প্রোগ্রাম স্থগিত করে দিয়েছি। এখানে আমাদের নেতৃবৃন্দের আনুগত্যের একটি দৃষ্টান্ত স্থাপন হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের কর্মী বাহিনী কোনো রকম বিশৃঙ্খলা ছাড়া, কোনো রকম প্রতিবাদ ছাড়া তারা সুশৃঙ্খলভাবে স্লোগান না দিয়ে, কোনো নির্বাচনী আলোচনা না করে স্থান ত্যাগ করেছে। এখান থেকে আমরা আমরা দেখাতে চাচ্ছি, আমরা দৃশ্য স্থাপন করতে সক্ষম হয়েছি যে আমরা শুধু নেতৃবৃন্দ নয়, আমাদের কর্মী বাহিনীও আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং সংগঠনের সুশৃঙ্খলভাবে তারা রাজনীতি করেন এবং সংগঠনের সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য তারা সকল ধরনের ত্যাগ করতে তৈরি আছেন।